নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো ইঞ্চি ফিতার মাপ। ইঞ্চি ফিতার মাপ কিভাবে নিতে হয় সেটাই আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। ইঞ্চি ফিতার মাপ কিন্তু আমার চ্যানেলে আগে ভিডিও দেওয়া রয়েছে, তাতেও আমাকে আমার একটা বন্ধু কমেন্ট করেছে যে দিদি ভাই সুত কাকে বলে, সুত কাকে বলছো আমি কিন্তু বুঝতে পারলাম না, সুতটা কি সেটা একবার আমাকে বুঝিয়ে দিও। সেই কারণের জন্য আজকে আমি এই একটি ভিডিওতেই তোমাদেরকে শিখিয়ে দেবো সুত বা সুতা কাকে বলে, ইঞ্চি, মিটার, সেন্টিমিটার, গজ, ফুট সমস্ত কিছু হিসেব আমি তোমাদেরকে পরিষ্কার করে বুঝিয়ে দেবো। যেটুকু হিসেব না জানলে তোমরা সেলাইয়ের কাজ শিখতেই পারবে না, আর যেটুকু হিসেব জানলে তোমরা সেলাইয়ের কাজ শিখতে পারবে, সেটাই আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। যতটা পারবো তোমাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করব। তোমরা যারা একেবারে সেলাইয়ের কাজে নতুন, তোমরা হয়তো অনেকেই ফিতে সম্বন্ধে অনেক কিছুই খুঁটিনাটি তথ্য কিন্তু তোমরা জানো না। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি তোমরা শিখতে পারবে, কারণ আমার এই ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য। আর আমার ভিডিওটা দেখে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে এটাকে ইঞ্চি টেপ বা ইঞ্চি ফিতা বলা হয়। এই ইঞ্চি ফিতার দুটো সাইডে দুটো মাপ রয়েছে। এই যে বড় মাপগুলো দেখতে পাচ্ছ এটাকে বলা হয় ইঞ্চি, আর অপর সাইডে দেখো ছোট মাপগুলো যে দেখতে পাচ্ছ এটাকে কিন্তু বলা হয় সেন্টিমিটার। দুটো সাইডে দুটো মাপ রয়েছে। এরপর দেখো এখানে যে স্টিলের অংশটা দেখতে পাচ্ছ এখান থেকে শুরু করে টোটাল ফিতেটা আমাদের কত ইঞ্চি পর্যন্ত মাপ রয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এখানে ষাট ইঞ্চি পর্যন্ত মাপ রয়েছে। তাহলে আমাদের টোটাল ফিতের মাপ রয়েছে কিন্তু এখানে ষাট ইঞ্চি। এরপর দেখো এই যে স্টিলের অংশটা দেখতে পাচ্ছ, এই স্টিলের অংশটা থেকে এই যে বড় কালো দাগটা দেখতে পাচ্ছ, এই বড় কালো দাগটা পর্যন্ত কিন্তু হচ্ছে এক ইঞ্চি। এই যে খোপটা দেখতে পাচ্ছ এই খোপটা কিন্তু হচ্ছে আমাদের এক ইঞ্চি। বুঝতে পেরেছো? এই পর্যন্ত এক ইঞ্চি। এরপর দেখো এই বড় কালো দাগটা থেকে এই যে বড় কালো দাগটা দেখতে পাচ্ছ এই পর্যন্ত এই যে খোপটা রয়েছে এই খোপটাকে কিন্তু বলা হচ্ছে দুই ইঞ্চি। এখান থেকে এই পর্যন্ত হচ্ছে দুই ইঞ্চি। এরপর দেখো এই বড় কালো দাগ থেকে এই বড় কালো দাগ পর্যন্ত এই যে খোপটা রয়েছে এই খোপটাকে বলা হচ্ছে তিন ইঞ্চি। বোঝা গেল? এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, এইভাবেই কিন্তু চার, পাঁচ, ছয় এইভাবে করে কিন্তু সম্পূর্ণ ষাট ইঞ্চি পর্যন্ত আমাদের ফিতেটা রয়েছে। তাহলে বুঝতে পেরেছো যে ইঞ্চি কাকে বলে? এই মাপগুলোকেই কিন্তু আমাদের বলা হচ্ছে ইঞ্চি।
এরপর দেখো এই যে স্টিলের অংশটা দেখতে পাচ্ছ, এই স্টিলের অংশের পরেই দেখো একটা মাঝারি সাইজের কালো দাগ দেখা যাচ্ছে। একটু ভালো করে দেখো, এই দাগটাকে কিন্তু বলা হচ্ছে হাফ ইঞ্চি। বোঝা গেল? এটাকে কিন্তু বলা হয় হাফ ইঞ্চি। তাহলে বড় কালো দাগটাকে বলা হচ্ছে এক ইঞ্চি। তারপরেই দেখো আরও একটা যে মাঝারি সাইজের কালো দাগ রয়েছে এটাকে বলা হচ্ছে হাফ ইঞ্চি। তাহলে এক ইঞ্চি আর হাফ ইঞ্চি আমাদের কত হচ্ছে? দেড় ইঞ্চি। বুঝতে পেরেছো? সম্পূর্ণ দেখো, সম্পূর্ণ কিন্তু এইভাবে মাঝারি সাইজের কালো দাগ কিন্তু মাঝ বরাবর রয়েছে। একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। দুইয়ের পরে হাফ ইঞ্চি আড়াই ইঞ্চি, তিনের পরে হাফ ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি, চারের পরে হাফ ইঞ্চি সাড়ে চার ইঞ্চি। তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়ই সম্পূর্ণ ফিতেটা কিন্তু এইভাবেই রয়েছে। প্রথম থেকে একবার দেখে নাও, স্টিলের এই অংশ থেকে শুরু করে মাঝারি সাইজের কালো দাগ পর্যন্ত হচ্ছে হাফ ইঞ্চি, তারপর এই পর্যন্ত এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, সম্পূর্ণ ফিতে এইভাবেই রয়েছে। এরপর জেনে নেব সুত কাকে বলে। অনেকে সুত বলে, আবার অনেকে সুতা বলে। এর ওপরেই কিন্তু কমেন্ট ছিল যে সুত কাকে বলে, তুমি একটু ভালো করে বুঝে নাও। এখানে স্টিলের অংশটা রয়েছে বলে এই খোপটা আমি বোঝাতে পারছি না, পরের খোপটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, একটু ভালো করে বোঝো। এই যে বড় কালো দাগটা রয়েছে, এই বড় কালো দাগ থেকে এই বড় কালো দাগটা পর্যন্ত দেখো এই যে খোপটা রয়েছে, এই খোপের মিডিলে দেখো কতগুলো ছোট ছোট দাগ রয়েছে। একটু ভালো করে লক্ষ্য করে দেখো, এই যে ছোট ছোট দাগগুলো রয়েছে এই দাগগুলোকেই কিন্তু বলা হচ্ছে সুত, আবার অনেকে সুতাও বলে। বুঝতে পেরেছো? একটু ভালো করে মন দিয়ে বোঝো, তাহলেই শিখতে পারবে। তাহলে ধরো আমাদের ধরো এক ইঞ্চি মাপের পরে আমরা দুটো দাগ নিলাম, দুটো দাগ বলা হচ্ছে এক ইঞ্চি দুই সুত বা দুই সুতা, বোঝা গেল? আবার এক ইঞ্চির পরে যদি আমরা তিনটে দাগ নিই তাহলে আমরা বলবো এক ইঞ্চি তিন সুত বা তিন সুতা। বুঝতে পেরেছো? এখানে তোমরা যটা দাগ নেবে তত সুত বা তত সুতা এখানে বলা হয়। দুটো দাগ নিলে দুই সুত বা দুই সুতা, বা তিনটে দাগ নিলে তিন সুত বা তিন সুতা। বুঝতে পেরেছো? এইভাবেই কিন্তু আমাদেরকে হিসেব করে মাপগুলো নিতে হয়। তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়ই সুত বা সুতা কাকে বলা হয়, আশা করি বুঝতে পেরেছো। এরপর দেখো এই যে বড় কালো দাগটা দেখতে পাচ্ছ, এই বড় কালো দাগের পরে একটা ছোট দাগ বাদ দিয়ে আর একটা যে মাঝারি সাইজের কালো দাগ দেখতে পাচ্ছ, ওই দাগটাকে কিন্তু বলা হচ্ছে সোয়া এক ইঞ্চি। একটু ভালো করে বোঝো, এই দাগটাকে বলা হচ্ছে সোয়া এক ইঞ্চি। বুঝতে পেরেছো? এরপর দেখো আরও একটা কালো দাগ বাদ দিয়ে দেবো, দেওয়ার পর যে মিডিলে দাগটা দেখতে পাচ্ছ এটাকে বলা হচ্ছে হাফ ইঞ্চি, মানে এক ইঞ্চি আর হাফ ইঞ্চি দেড় ইঞ্চি। বোঝা গেল? এরপর দেখো আরও একটা ছোট কালো দাগ দেখতে পাচ্ছ, ওটাকে বাদ দেওয়ার পর যে আর একটা কালো দাগ দেখতে পাচ্ছ এটাকে কিন্তু বলা হচ্ছে পৌনে দুই ইঞ্চি। একটু ভালো করে বুঝবে।
এই দাগটাকে বলা হচ্ছে পৌনে দুই ইঞ্চি। এরপর দেখো এই ছোট দাগটাকে বাদ দেওয়ার পর যে বড় কালো দাগটা দেখতে পাচ্ছ এটাকে বলা হচ্ছে দুই ইঞ্চি। বুঝতে পেরেছো? একটা করে ছোট কালো দাগ বাদ দেওয়ার পর যে কালো দাগগুলো রয়েছে এই দাগগুলোর কিন্তু ভ্যালু রয়েছে। বোঝা গেল? এরপর দেখো দুই ইঞ্চির পর একটা ছোট কালো দাগ বাদ দেওয়ার পর যে কালো দাগটা রয়েছে এটাকে বলা হচ্ছে সোয়া দুই ইঞ্চি। তারপর একটা ছোট কালো দাগ বাদ দেওয়ার পর যে কালো দাগটা রয়েছে এটাকে বলা হচ্ছে আড়াই ইঞ্চি। এই ছোট দাগটাকে বাদ দেওয়ার পর যে দাগটা রয়েছে এটাকে বলে পৌনে তিন ইঞ্চি। আরও একটা ছোট দাগ বাদ দেওয়ার পর যে দাগটা রয়েছে ওটাকে বলে তিন ইঞ্চি। এইভাবেই কিন্তু সম্পূর্ণ ফিতেটা আমাদের রয়েছে। এইভাবেই কিন্তু হিসেব করে আমাদেরকে মাপগুলো নিতে হয়। তাহলে এই পর্যন্ত বুঝতে পেরেছো নিশ্চয়ই সোয়া, পৌনে, সুত বা সুতা কাকে বলে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। একটু মন দিয়ে ভিডিওটা দেখো, খুবই সহজ। এইভাবেই কিন্তু আমাদেরকে ফিতের হিসেবটা করতে হয়। এরপর চলো দেখে নেবো মিটার কাকে বলে। এই যে স্টিলের অংশটা দেখতে পাচ্ছ, এখান থেকে শুরু করে আমাদের ফিতের মধ্যে যে উনচল্লিশ ইঞ্চি রয়েছে, দেখো এই উনচল্লিশ ইঞ্চি পর্যন্ত হচ্ছে কিন্তু আমাদের এক মিটার। বোঝা গেল? একেবারে ফিতের প্রথম থেকে শুরু করে উনচল্লিশ ইঞ্চি পর্যন্ত তোমাদেরকে মাপ নিতে হবে এক মিটার। বোঝা গেল? এটা হলো আমাদের ইঞ্চির দিক। যখন সেন্টিমিটারের দিকে ঘুরে যাব তখন এখানে চলে আসবে একশো সেন্টিমিটার। একশো সেন্টিমিটারেও কিন্তু হচ্ছে আমাদের এক মিটার। বুঝতে পেরেছো? সেন্টিমিটারের দিক থেকে একশো সেন্টিমিটার আর ইঞ্চির দিক থেকে উনচল্লিশ ইঞ্চি। এটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। আমাদের উনচল্লিশ ইঞ্চি পর্যন্ত এক মিটার হচ্ছে, তাহলে টোটাল ফিতে কিন্তু আমাদের রয়েছে দেড় মিটার। এটা কিন্তু তোমরা বুঝে নেবে যে টোটাল ফিতে আমাদের মাপ রয়েছে দেড় মিটার। তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়ই মিটার সেন্টিমিটার কাকে বলা হয়। এরপর দেখো এই যে স্টিলের অংশ দেখতে পাচ্ছ, এখান থেকে আমাদের যে বারো ইঞ্চি মাপ রয়েছে এই বারো ইঞ্চি মাপ পর্যন্ত কিন্তু বলা হচ্ছে এক ফুট। বুঝতে পেরেছো? এই মাপটাকে বলা হচ্ছে আমাদের এক ফুট। এরপর দেখো বারোর পরে আমরা চলে যাব, বারো বারো কত ইঞ্চি হচ্ছে আমাদের চব্বিশ ইঞ্চি। বারো বারো হচ্ছে আমাদের চব্বিশ, চব্বিশ ইঞ্চি পর্যন্ত মাপ হচ্ছে আমাদের দু ফুট। বুঝতে পেরেছো? ফিতের প্রথম থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত দু ফুট, চব্বিশ বারোই কত হচ্ছে ছত্রিশ, ছত্রিশ ইঞ্চি পর্যন্ত আমাদের মাপকে বলা হচ্ছে তিন ফুট। বুঝতে পেরেছো? একেবারে প্রথম থেকে শুরু করে ছত্রিশ ইঞ্চি পর্যন্ত আমাদের ফিতের মাপকে বলা হচ্ছে তিন ফুট। এরপর রয়েছে কত দেখো, ছত্রিশের পর রয়েছে সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ। তাহলে উনচল্লিশ পর্যন্ত কিন্তু আমাদের তিন ইঞ্চি রয়েছে এখানে। ছত্রিশ ইঞ্চিতে হচ্ছে আমাদের তিন ফুট আর এদিকে তিন ইঞ্চি রয়েছে, তাহলে তিন ফুট তিন ইঞ্চি সমান সমানও কিন্তু আমাদের হচ্ছে এক মিটার। বুঝতে পেরেছো? এইভাবেও কিন্তু আমাদেরকে হিসেবটা করতে হয়। তিন ফুট তিন ইঞ্চিও সমান সমান কত হচ্ছে আমাদের এক মিটার।
ফুটের হিসেবটা তোমরা ভালো করে বুঝে গেছো। এরপর দেখে নেবো গজ। এখানে দেখো এই যে ছত্রিশ ইঞ্চি দেখতে পাচ্ছ, ছত্রিশ ইঞ্চি সমান সমান কিন্তু হচ্ছে আমাদের এক গজ। বুঝতে পেরেছো? ছত্রিশ ইঞ্চি সমান সমান যেমন হয় আমাদের তিন ফুট, তেমন ছত্রিশ ইঞ্চি সমান সমানও হয় এক গজ। তার মানে তিন ফুট সমান সমানও হয় আমাদের এক গজ। বোঝা গেল? তোমরা যারা গজ হিসেবে কাপড় কিনো তোমরা কিন্তু এইভাবে হিসেবটা করে নেবে। এইভাবেই কিন্তু আমাদের গজের হিসেব হয়, ছত্রিশ ইঞ্চি সমান সমান এক গজ। গজের হিসেবটা বুঝতে পেরেছো নিশ্চয়ই। এরপর জেনে নেবো হাত। এক গজ সমান সমান কত হাত? এক গজ সমান সমান হচ্ছে দু হাত। এক গজ সমান সমান যেমন হচ্ছে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি সমান সমান হচ্ছে এক গজ, আবার ছত্রিশ ইঞ্চি সমান সমান কিন্তু হচ্ছে আমাদের তিন ফুট, আবার তিন ফুট সমান সমান হচ্ছে আমাদের এক গজ। বুঝতে পেরেছো? এইভাবেই কিন্তু হিসেবটা করতে হয়। এটা হচ্ছে আমাদের ইঞ্চি। যখন সেন্টিমিটারের দিকে ঘুরে যাব তখন কিন্তু হয়ে যাচ্ছে বিরানব্বই সেন্টিমিটার, মানে বিরানব্বই সেন্টিমিটার সমান সমান হচ্ছে এক গজ, আবার বিরানব্বই সেন্টিমিটার সমান সমান হচ্ছে ছত্রিশ ইঞ্চি, আবার বিরানব্বই সেন্টিমিটার সমান সমান হচ্ছে কিন্তু তিন ফুট। বুঝতে পেরেছো তোমরা? এইভাবেই কিন্তু তোমরা হাত মেপেও কাপড় কিনতে পারো, আবার গজ হিসেবেও কাপড় কিনতে পারো। খুবই সহজ, তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখো, দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে। এই যে আমি তোমাদেরকে শেখালাম, যতটা আমি তোমাদেরকে শেখালাম এইটুকু শিখলেই কিন্তু তোমরা সেলাইয়ের কাজটা করতে পারবে। এইটুকুই কিন্তু যথেষ্ট। মিটার, সেন্টিমিটার, ফুট, হাত, গজ এগুলো কিন্তু ব্যবহার করব যখন আমরা কাপড় কিনবো। বুঝতে পেরেছো? যে যে হিসেবে কাপড় কিনবে এইভাবেই কিন্তু এগুলো দরকার হবে। আর আমাদের ইঞ্চি, সুত, সুতা, হাফ এগুলো কিন্তু আমরা যখন কাপড় কাটিং করব বা কোনো জিনিস থেকে বা বডি থেকে যখন মাপ নেবো তখন কিন্তু আমাদের এগুলো দরকার হবে। বুঝতে পেরেছো? এইভাবেই কিন্তু আমাদের ফিতের হিসেবটা করতে হয়। আমি যতটা পেরেছি সহজভাবে বুঝিয়েছি। আশা করি তোমরা যারা নতুন একটু ভিডিওটা তোমরা মন দিয়ে দেখো, দেখলেই তোমরা শিখতে পারবে। যেই বন্ধু কমেন্ট করেছিল যে সুত বা সুতা কাকে বলা হয়, তুমি যদি ভিডিওটা দেখে থাকো আশা করি তুমি শিখতে পারবে। শুধু সুত বা সুতা তো বোঝালে হয় না, তাই সম্পূর্ণটাই আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। চলো তাহলে আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বা ভিডিওটা থেকে যদি তোমরা কিছু শিখতে পারো তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।